নমস্কার, আজ আমি আপনাদের সাথে একটা চাটনির রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা বানিয়ে রেখে বেশ কিছুদিন পর্যন্ত খেতে পারবেন। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি কামরাঙা। প্রথমে কামরাঙাটাকে আমি কেটে নেব। এই জন্য প্রথমেই এর ওপরের এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। তারপর এটাকে আমি স্টার শেপে কেটে নেব। আমি শুধুমাত্র স্টার শেপটা দেখানোর জন্যই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এটা কেটে নিতে পারেন, বা যে কোনো রকমভাবে আপনারা যেরকমভাবে চাটনি বানান সেরকমভাবেও কেটে নিতে পারবেন। স্টার শেপটা দেখতে ভালো লাগে। পরেরটা আমি কেটে নিচ্ছি এরকম মাঝ বরাবর রেখে এভাবে এটা কেটে মাঝের এই সাদা অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর ভেতরের যে বীজগুলো রয়েছে সেগুলোকে বের করে নিয়ে এটাকে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এভাবে সমস্ত কামরাঙাগুলোই আমি কেটে নিয়েছি। এখন এই চাটনির জন্য একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নেব। এভাবে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিয়েছি গোটা সর্ষে আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি হলুদ গুঁড়ো। তারপর কামরাঙাগুলোকে দিয়ে এভাবে অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণ এভাবে এটাকে নেড়ে নেব। তারপর এটাকে ঢাকনা ঢেকে রেখে দেবো। যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ এভাবে একটু রেখে দিয়েছিলাম। তারপর দেখুন কামরাঙা থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসছে। এখন এটাকে আবারও কিছুক্ষণ এভাবে ঢাকনা ঢেকে রেখে এর কিছুটা আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। পুরোটাকে ম্যাশ করব না, কিছুটাকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। এরকম করে করে নিলে খেতে খুব ভালো লাগে। সাথে নিয়ে নিচ্ছি আমি গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিতে পারেন, কিন্তু গুড়টা দিলে বেশ ভালো হয় খেতে। এখন এই গুড়টা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে এটাকে নেড়ে নিচ্ছি। তারপর দেখুন এটা অনেকটা জলের মতো হয়ে গেছে। এখন এটাকে ফুটিয়ে নেব কিছুক্ষণ ধরে। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। তারপর এটাকে এভাবেই ভালোভাবে নেড়ে অনেকটা পরিমাণ যখন শুকিয়ে আসবে, এরকম যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলার গুঁড়ো। এভাবে করে নিলে চাটনিটা খেতে খুবই সুন্দর লাগে এবং এটা আপনারা বেশ কিছুদিন ধরে রাখতেও পারবেন। মন চাইলে একটু করে নিয়ে খেয়ে নেওয়া যাবে। আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাশে থাকবেন। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।